আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটা অ্যাড দেখলে এখান থেকে তিরিশ টাকা পাবেন। আমি ওয়াচ অ্যাড এখানে ক্লিক করলাম, করার পর বন্ধুরা এখানে যে কোনো কন্টিনিউ দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করলাম। এরপর দেখতে পাচ্ছেন এই যে তিরিশ টাকা কিন্তু অ্যাড হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন আমি ক্লোজ করে দিলাম, দেওয়ার পর আমি ব্যাকে চলে আসলাম। আসার পর এই যে দেখতে পাচ্ছেন তিরিশ টাকা কিন্তু অ্যাড হয়ে গিয়েছে। আমার মেন ব্যালেন্সে দেখেন পঞ্চাশ টাকা আছে। এরপরে আমি আবারও ওয়াচ অ্যাড এখানে ক্লিক করব, করার পরে যে কোনো একটা জায়গাতে ক্লিক করব, আবারও কিন্তু তিরিশ টাকা যুক্ত হয়ে গেছে। আমি ব্যাকে চলে আসলাম, এই যে দেখেন ষাট টাকা হয়ে গেছে। আমি আবারও ক্লিক করলাম, করার পর যে কোনো এক জায়গায় ক্লিক করব, এই যে দেখতে পাচ্ছেন আমি আমার এখানে দেখেন নব্বই টাকা হয়ে গেছে। এরপর আবারও ক্লিক করব, এই যে দেখেন আবার তিরিশ টাকা। দেখেন ফ্রিতে শুধু একটা ক্লিক, অ্যাডও দেখতে হচ্ছে না সেইভাবে। আমি কন্টিনিউ করলাম, এই যে দেখেন আবার তিরিশ টাকা, কত টাকা হয়েছে একশো পঞ্চাশ টাকা। আবারও ক্লিক করলাম। এইভাবে আপনারা অনেকবার ক্লিক করার সুযোগ পাবেন, দশ বার। ওকে, তো দেখতে পাচ্ছেন আমি দশ বার ক্লিক করলাম, দশটা অ্যাড দেখলাম, এক সেকেন্ডের অ্যাড, আমি এখানে তিনশো টাকা পেয়ে গেলাম। এরপরে নিচে দেখেন অফিসিয়াল চ্যানেলে যোগ দিন, এখানে ক্লিক করলে আপনারা যদি অফিসিয়াল চ্যানেলে যুক্ত হন তাহলে এখান থেকে পঞ্চাশ টাকা পাবেন। এরপরে দেখতে পাচ্ছেন মোর অ্যাডস টাস্ক, ওকে এখানে ক্লিক যদি করেন, আমি ক্লিক করলাম, করার পরে দেখেন কি দেখায় এখানে, এই যে দেখেন এখান থেকে আমি পঞ্চাশ টাকা বোনাস পেয়ে গেলাম, এই যে দেখতে পাচ্ছেন। এরপরে নিচে যদি ক্লিক করি এখান থেকেও কিন্তু আমি পঞ্চাশ টাকা পেয়ে যাব। আপনারা একটু অপেক্ষা করুন। এই যে দেখেন এখানে কিন্তু পঞ্চাশ টাকা যুক্ত হয়ে গিয়েছে, এই যে দেখেন যুক্ত হয়ে গেছে। আমার ব্যালেন্স দেখেন কয় টাকা হয়েছে, এখানে নিচে তিনশো টাকা, উপরে একশো পঞ্চাশ টাকা। আমি যদি এটা মুভ টু মেন ব্যালেন্স এখানে যদি ক্লিক করি, করার পরে আপনারা দেখতে পারবেন আমার মেন ব্যালেন্সে কিন্তু চলে গেছে টাকাটা, চারশো পঞ্চাশ টাকা হয়ে গিয়েছে। এরপরে এগুলো যদি আপনারা এই যে নিচে দেখতে পাচ্ছেন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, এখানে ক্লিক করে যদি আপনারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তাহলে কিন্তু আপনারা এখান থেকে পঞ্চাশ টাকা পাবেন। এই যে দেখতে পারলেন আমি পঞ্চাশ টাকা পেয়ে গিয়েছি। ইউটিউব চ্যানেলে আমি গেলামই না, তাতেই পঞ্চাশ টাকা দিয়ে দিল। দেখেন তো এইভাবে আপনারা অনেকগুলো কাজ পেয়ে যাবেন এবং এখান থেকে হিউজ পরিমাণ আর্নিং করতে পারবেন। এখন উইথড্রোর প্রসেসটা দেখেন, আমি যদি উইথড্র দিতে চাই আমি প্রোফাইলে চলে আসলাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের প্রোফাইল এবং আপনাদের রেফার লিঙ্ক এবং নিচে লেখা আছে রিকোয়েস্ট উইথড্র, এবং এইটাও বলে দেওয়া আছে আপনারা যদি পনেরোটা রেফার করেন তাহলে আপনারা এখান থেকে টাকাটা তুলতে পারবেন। আর প্রত্যেকটা রেফার যদি করেন এখান থেকে একশো টাকা দেওয়া হবে, এই যে দেখতে পাচ্ছেন। ওকে, তো যাই হোক বন্ধুরা, আপনারা পনেরোটা রেফার করেন বা একশোটা করেন বা এক হাজারটা রেফার করেন, আপনি যতগুলোই রেফার করেন না কেন এখান থেকে আপনারা কখনোই পেমেন্ট পাবেন না। আপনারা স্ক্রিনশটটা দেখুন, আমি ফেসবুক থেকে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন অনেকেই কিন্তু এখানে প্রতারণার শিকার হয়েছে, তারা কখনোই পেমেন্ট পায়নি। ওকে, শুধু এইভাবে ক্লিক করে আপনাদেরকে পঞ্চাশ টাকা, তিরিশ টাকা, একশো টাকা করে দিবে, তারা কি পাগল হয়ে গেছে আপনাদেরকে এইভাবে টাকা দিবে? আসলে এটা একদম স্ক্যাম, একদম ফেক, আপনারা এইভাবে প্রতারিত হবেন না। আমি সতর্ক করে দিলাম, এগুলো টেলিগ্রাম বট থেকে আপনারা কখনোই ইনকাম পাবেন না। আমি আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য আমি এই ভিডিওটা করলাম। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। পাশাপাশি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।